হ্যাঁ, ওটা একটু সামনে দিতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা জানেন যে এই মুহূর্তে আমরা মুর্শিদাবাদ জেলা আপনার কলাডাঙ্গা মাদ্রাসায় আজকে মুর্শিদাবাদ জেলা জামিয়াতুল আইম্মা উল উলামার জেলা কমিটি পূর্ণাঙ্গভাবে গঠন করা হলো এবং বর্তমান রাজ্য ও দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে জামিয়াতুল আইম্মার গঠনমূলক সিদ্ধান্ত আমরা নিয়েছি অনেক কটা ব্যাপারে। বিশেষভাবে রাজ্যবাসীর কাছে আমরা অনুরোধ করব, আমরা মুর্শিদাবাদ জেলায় এই মুহূর্তে সমীক্ষা করতে গিয়ে দেখলাম বহু কবরস্থান, ঈদগাহ এবং মসজিদ সব এক নাম্বার খতিয়ানে সরকারের হস্তক্ষেপ আমরা দেখতে পাচ্ছি। সেই জন্য জামিয়াতুল আইম্মা উল উলামার পক্ষ থেকে আমরা পূর্ণাঙ্গ এর ভর্ৎসনা এবং তীব্রভাবে এর নিন্দা জানাচ্ছি যে আজকে ওয়াকফ হবে না, ওয়াকফ সম্পত্তি দখল হবে না বলে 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 আজকে আমরা দেখতে পাচ্ছি মসজিদ, মাদ্রাসা, আপনার ঈদগাহ, কবরস্থান সব সরকারিভাবে এক নাম্বার খতিয়ানে ঢুকিয়ে দিয়ে এই সম্পত্তিগুলোকে দখল করার একটা চক্রান্ত কিন্তু বাংলার মাটিতে চলছে। আমরা বাংলার মানুষের কাছে আবেদন করব, যে যেখানে আছেন, যেভাবে আছেন, যে প্রান্তে আছেন, ঐক্যবদ্ধভাবে এই আল্লাহর সম্পত্তি যদি রক্ষা করতে চান, কবরস্থান, ঈদগাহ, মসজিদ যদি বাঁচাতে চান, সকলে ঐক্যবদ্ধভাবে আসুন, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলনে নামি এবং আমরা সরকারের কাছ থেকে এই সমস্ত সম্পত্তিগুলো উদ্ধার করব কিভাবে, সেই ব্যাপারে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা চালাই। সেই জন্য আজকে আলহামদুলিল্লাহ মুর্শিদাবাদ জেলায় অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি। পুরো মুর্শিদাবাদ জেলাটা আমরা গঠনমূলকভাবে সাজাবো কিভাবে এবং জাতির পাশে মাদ্রাসা মসজিদগুলোকে হেফাজতের জন্যে আমরা কিভাবে কাজ করব। তো সেইভাবে আলহামদুলিল্লাহ আমাদের অনেক বড় বড় ওলামায়ে কেরামরা এসছিলেন, তারা অনেক ভালো ভালো পরামর্শ মতামত দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ প্রায় শতখানাক ইমাম, ওলামায়ে কেরাম, মসজিদ কমিটি সকলকে নিয়ে আজকের আমরা মিটিংটা সফলতার সাথে করতে পারলাম। আগামীতে ইনশাআল্লাহ আমরা দ্রুত আরও একটা মিটিং আমরা মুর্শিদাবাদ জেলায় করব এবং সেটা আমরা আরও বড় আকারে করতে চলেছি এবং সেটা যাতে করে আরও যে সমস্ত সমস্যাগুলো মুর্শিদাবাদ জেলার আছে সেইগুলোকে সামনে রেখে ইনশাআল্লাহ আগামী মিটিং আমরা খুব দ্রুত ডেট আমরা ঘোষণা দেব।